হত্যা মামলা থেকে দায়মুক্তির উদ্দেশ্যে ঘুষ লেনদেনের অভিযোগে করা মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ আটজনকে বেকসুর খালাস দিয়েছেন আদালত। আজ ঢাকার তিন নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবু তাহের এই রায় ঘোষণা করেন। মামলার অভিযোগপত্রে বলা হয়, একটি শিল্প গোষ্ঠীর পরিচালক ইঞ্জিনিয়ার হুমায়ুন কবির সাব্বির হত্যা মামলার আসামি সাফিয়াত সোবহান সানভীরকে দায়মুক্তি দেওয়ার উদ্দেশ্যে একুশ কোটি টাকা ঘুষ গ্রহণ করা হয়। এতে এক এগারোর সময় বাদী হয়ে মামলা করে দুদক। মামলাটিতে দুই হাজার আট সালের চোদ্দ জুলাই তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ আটজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। তারেক রহমানের আইনজীবীরা জানান, আসামিদের পক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি দুদক। মিথ্যা মামলায় হয়রানি করায় দুদকের বিরুদ্ধে মামলা করার কথা বলেন তারা। এই রায়ের মধ্য দিয়ে তারেক রহমানের দেশে ফিরে রাজনীতি করতে আর কোনো বাধা নেই, এমনটাই জানান তার আইনজীবীরা। বিচারিক আদালতে তারেক রহমানের নামে আর কোনো মামলা নেই।